বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে ছবির যে এখানে প্রবেশপত্র আছে, এখানে বি ইউনিটের পরীক্ষা, তারপর আপকামিং যে সি এবং বি থাকবে সেখানে নিয়ে যে প্রশ্নগুলো থাকে সবগুলো আজকে ক্লিয়ার করবো। আচ্ছা, শুরু থেকে যদি বলি, এখানে যে ছবি থাকে এটা আমার সাদা কালো ফটোকপি করা আর কি, ঠিক আছে? ছবির নিচে যে পরীক্ষার্থী স্বাক্ষর আছে এখানে তুমি সিগনেচার করবা, বুঝতে পারছো? এখন এই সিগনেচারটা তুমি কি বাসায় বসে করবা না পরীক্ষার হলে বসে করবা, এটা তোমার খুশি, তুমি যেখানে ইচ্ছা সেখানে করতে পারো। আসলে এই বিষয়গুলো নিয়ে এতটা টেনশন বা প্যারা খাওয়ার কিছু নাই, একদম চিল মোডে থাকো, এগুলো একদম কোনো সমস্যাই নাই, বুঝতে পারছো? তারপর দুই কপি মেবি ছবি, তারপর এখানে দুই কপি এডমিটের প্রবেশপত্র, তুমি এখানে ফটো কপি করে রাখো না, এখানে পাঁচ দশ টাকার ব্যাপার, এগুলো কম্পিউটার দোকানে গিয়ে দুই তিন কপি বেশি করে ফটোকপি করে রাখো, কারণ তুমি চান্স পেলে এগুলো আরো প্রয়োজন হবে। হ্যাঁ, তারপর ছবিগুলো এগুলো রাখবা, তারপর যে বিষয়গুলো আছে এখানে কি কি ডিভাইস টিভাইস এগুলো ভালো করে যে রুলস এখানে রেগুলেশন আছে সেগুলো পড়ে নিবা। তারপর অনেকে এখানে একটি প্রশ্ন করে ওয়াটার মার্ক যেটা লোগো, যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা লোগো থাকে, এটা থাকলে সমস্যা হবে কিনা বা না থাকলে সমস্যা হবে কিনা, ঠিক আছে? না, কোনো সমস্যা নাই। দেখো আমার এখানে কিন্তু লোগো ছিল না, এখানে কোনো সমস্যা নাই, এগুলো তোমাকে আকসও করবে না যারা এডমিশন এখানে গাড়ে থাকবে পরীক্ষার সময়, বুঝতে পারছো এই বিষয়গুলো আর কি। আর আরো কিছু বিষয় সেটা হচ্ছে যারা বিভিন্ন ভবনে যাবা এখানে প্রশ্ন করো যে কোন ভবন কোন থেকে, not only এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমাদের কেন্দ্র এখানে রাজশাহীতে, তারপর এখানে ঢাবিতেও পড়ছে। তো এগুলো তুমি যদি কেন্দ্রে মানে এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে প্রবেশ করতে পারো, বিভিন্ন ভাইরা, বিভিন্ন আফুরা, বিভিন্ন স্বেচ্ছাসেবক লীগ, এখানে বিভিন্ন মানুষ এখানে তোমাকে দাঁড়িয়ে থাকবে দেখানোর জন্য। তারপর বিভিন্ন দিক নির্দেশনা প্রশাসনিক ভবন থেকে এখানে ভার্সিটি কর্তৃপক্ষ থেকে দেওয়া থাকবে যে এই ভবনটা এদিকে যান, এই ভবনটা এদিকে, বিভিন্ন মানুষ এখানে তোমাকে ঘাটে ঘাটে লাইনে লাইনে দাঁড়িয়ে থাকবে তোমাকে হেল্প করার জন্য। এগুলো নিয়ে কোনো সমস্যা নাই, যাও পরীক্ষা দাও, যে কোনো বিল্ডিং এ, যে কোনো ভবনে, যে কোনো রুমে, এটা তোমাকে সবগুলো দেখিয়ে দিবে। তো এই বিষয় আর কোনো বিষয় জানা থাকলে সেগুলো কমেন্টে জানাতে পারো, এবং এগুলোই হচ্ছে তোমার এখানে জানার বিষয়। Thank you all.